সম্মানিত দর্শক, ইলিশ মাছ বন্ধ হওয়ার পূর্বেই আমরা চলে আসলাম ইলিশের বাজার হিসেবে পরিচিত পাড়াগ্রাম একটি বাজারে, যে বাজারটি সপ্তাহে 2 দিন বসে থাকে। তবে এখানে প্রচুর পরিমাণে ইলিশ মাছ এসে থাকে। বিভিন্ন প্রজাতির শোল মাছ সহ জিওল মাছ সহ ডাঙ্গার মাছও আসে। তবে ইলিশের সংখ্যাটা বেশি। দেখুন একটি ছোট্ট বাজারে কত প্রকারের ইলিশ এবং বিভিন্ন দামে বিক্রি হয়ে থাকে এই জায়গার ভিতরে ইলিশ মাছগুলো। চকচকে এই জায়গার ভিতরে পদ্মার ইলিশ, চাঁদপুরের ইলিশ, সমুদ্রের ইলিশ, ছোট বড় মাঝারি, আপনি যে সাইজের ইলিশ চাবেন এই বাজারে পেয়ে থাকবেন। মূলত সকাল 10টা থেকে এই বাজারটি মিলে থাকে বিকাল পর্যন্ত। সকাল 8টা থেকে শুরু হয়ে যায় এই বাজার। তো সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো এই বাজারে ইলিশ মাছের দাম কীরকম যাচ্ছে, ছোট বড় ইলিশ এবং জিওল মাছও দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে যে জিওলগুলো দেখতে পাচ্ছেন এগুলা চাষের হলেও তবে রং করা, মনে হচ্ছে একদম পরিপূর্ণ জিওল মাছ, মানে নদীর। তবে এই যে মাছগুলো দেখতে পাচ্ছেন বড় বড় আয়ের কাতল, এগুলো হলো চাষের। তবে এরা চালাকি করে এরা বলে থাকে যে এগুলো হলো নদীর মাছ, তবে নয়। এখানে বড় সাইজের ইলিশগুলো দেখতে পাচ্ছেন, বিভিন্ন প্রকৃতির ইলিশ এই জায়গায়। তো চলুন আমরা দেখে আসি ইলিশের বাজার কীরকম। দর্শক, এই বাজারটি হলো নবাবগঞ্জের ভিতরে পাড়াগ্রাম, একদম হেমায়েতপুর আবদুল্লাপুর থেকে আসতে পারবেন। সকাল 8টা থেকে দেখুন প্রচুর পরিমাণে মাছ আসে। সকাল 8টা থেকে এই বাজারে মাছ ক্রয় বিক্রয় হয়ে থাকে। তো আপনারা যারা আসতে চাচ্ছেন সকাল সকাল চলে আসবেন এই বাজারে মাছ ক্রয়ের জন্য। তবে এই বাজারে পদ্মার চিংড়ি মাছও খুঁজে পাওয়া যাচ্ছে, বাইলে মাছ সহ বিভিন্ন প্রজাতির মাছ এই বাজারে আসে। তো চলুন আমরা দেখে আসি কত দামে বিক্রয় হয় আজকে মাছগুলো।
চিংড়ি কত করে বেচলেন? বাগানা কেজি? কেজি 1300 টাকা করে।
চিংড়ি কেজি 1300 টাকা করে বিক্রি হলো। দেখা যাক বাইলা মাছ কত করে বিক্রয় হয় এই বাজারে।
বাইলা কত করে?
মাঝারি সাইজের বেলা মাছগুলো 1200 টাকা করে বিক্রয় হচ্ছে এই বাজারে। তো আপনারা যারা নিতে চাচ্ছেন চলে আসবেন।
বাইলা হচ্ছে 1200 টাকা কেজি করে।
তো চলুন দেখি ইলিশ মাছ কত করে বিক্রয় হয়, ছোট মাঝারি মিডিয়াম সাইজের। দেখতে পাচ্ছেন কিছু কাস্টমার তারা বেছে বেছে তারা ওজন করতেছে। দেখি কত করে বিক্রয় হয় ইলিশ মাছগুলো, কত টাকা করে বিক্রয় হয় একটু জানতে চাই।
এটা কত করে আঙ্কেল? এটা হচ্ছে 1500 টাকা কেজি, টাকা কেজি।
মাঝারো সাইজের ইলিশগুলো 1500 টাকা করে কেজি বিক্রয় হচ্ছে। সাথে সাথে বড় এবং মিডিয়াম সাইজের আরও ইলিশ রয়েছে এবং ক্রেতার সংখ্যা অনেক বেশি হওয়াতে বেশিটা জিজ্ঞাসা করতে পারিনি। দেখতে পাচ্ছেন ইলিশের কোয়ালিটিগুলো। দেখি আমরা জানবো এই বড় সাইজের ইলিশগুলো কত টাকা করে বিক্রয় হয় এই বাজারে।
আঙ্কেল এটা কত করে? আঙ্কেল এটা কেজি কত করে?
এই ইলিশগুলো 2800 টাকা কেজি। 1 কেজি সাইজের একটু বড় হবে, তবে গঠন দেখছেন একদম গুদুম গাদুম। এইবার দেখাবো ঝাঁকা পড়া ইলিশগুলো। ঝাঁকায় ভরপুর ইলিশ অনেকগুলো রয়েছে। তো এই ইলিশগুলো দেখি কত টাকা করে বিক্রয় হয়।
আঙ্কেল এটা কত করে? 1300 টাকা কেজি এটা। আর এই ছোটটা 900 টাকা কেজি। বড়টা কত করে পড়বো? 2400 টাকা রাখতে পারবেন। 1 কেজি প্লাস, কেজি প্লাস 2400 টাকা।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন দুইটা ইলিশের ওজন হলো 3 কেজি, অর্থাৎ 1.5 কেজি সাইজের ইলিশ। তো জিজ্ঞাসা করাতে দুইটা 3 কেজি বলল, পরবর্তীতে বলেছেন 2800 টাকা করে কেজি পড়বে।
এটা কত করে দাদা?
2800 টাকা কেজি মনে এই দুটো বিক্রয় হবে।
কত করে পড়বে
বড় সাইজ, সাইজ দুইটা দেখুন, দুইটা ইলিশ 2800 টাকা করে কেজি।
দাদা? এটা কত করে? 2400 টাকা কেজি। আর এই দুটো কত পড়বে? 2800 টাকা কেজি।
দুটো 3 কেজি ওজন।
ওটা 1 কেজি 600 গ্রাম ওজন আছে।
এই ইলিশ এটা কত করে?
এটা হলো 2600 করে, ওটা 2400 টাকা করে।
কেমনে?
এই এটা কত পাচ্ছ? ওই টাকাটা মাছ খেয়ে বের কর, টাকাটা গাছ মাইতে নিয়ে খায় না। দিচ্ছি 2800,
বেচছেন 2800 করে।
দিচ্ছি 2800। এখনো তো একদিকে
আর এই সবই একই দাম?
মন চাই একই দাম। এটা হলো 2200, এই ভুল করলাম, 2400, 2500, 2600, 2400।
2400 টাকা কেজি এগুলো, বড় সাইজ। আর হচ্ছে 2600 টাকা।
ওগুলা কত করে? ঘুরাই করে আছে দাদা, 900 করে দাম।
ছোট সাইজের 900 টাকা কেজি।
একবার বাটা রেট কোন বাটা রেট কত করে?
একবারে 16 15 বিশি, এক এই 16 বিশি একদম 15, কিন্তু একের গ্যারান্টি, যে কথা হে কাজ না হলে বাইরের কাছে টাকা নিয়ে যাবে।
না, টাকা নেন যাবো না তো, মাছ কাটে নিলে কি টাকা
1500 টাকা।
তুমি ধরো ভাই, একটা মাছ ধরো ভাই, গেলে না ভাই, এটা অরিজিনাল পদ্মার মাছ ভাই, গ্যারান্টি দিয়ে দিচ্ছে একবারই।
দিবেন? না, ধরুন না, ধরুন না, ধরুন লাগবো না, মাছ ধরুন লাগে না।
নিয়ে যাবে, এটি মাছ খাওয়ার রিস্ক আমি।
বড় আপনার না?
হ্যাঁ, এটা আমার, এটা আমার।
এটা কত দাম আছে?
এটা 2000 টাকা। আপনি এটি কটা মাছ খান?
হ্যাঁ,
এটি কটা মাছ খান?
2000 টাকা।
মনে করেন যে ব্যাপারী করে মাছ খালি।
জিওল কিভাবে বিক্রি করেন মামা? কেজি মনে? কেজি কত করে?
দাম চাইলে 500, 450 দিতে।
জিওল দেখতে পাচ্ছেন কেজি মনে আপনার দেশাল, দেশাল জিওল 500 টাকা কেজি, খুবই বড় বড় সাইজ আছে।
বড় বড় এখানে বড়।
আঙ্কেল কত করে?
বাদাম 300 টাকা কেজি বেচলাম। কয়টা দিন কয়টা?
300 টাকা কেজি, 300 টাকা কেজি করে রুই মাছ দেখা যাচ্ছে, 300 টাকা কেজি। আর পাঙ্গাস কত করে কাকা? 200 টাকা কেজি, তাজা পাঙ্গাস 200। বাইন মাছ কত করে বাঘা?
600 টাকা ভাই, নিলে 500 টাকা।
600 টাকা, 600 টাকা, 500 টাকা রাখবো। কত করে কাকা ইলিশ?
একদম 2100 পাবেন, একদম 2100।
2100 টাকা কেজি না? ওজন কত হইব? 1 কেজির কাছাকাছি না?
1 কেজি 900 গ্রাম।
কেজি অথবা 900 গ্রাম হবে, 2100 টাকা কেজি তাজা। এটা তো চাঁদপুরের না পদ্মার?
পদ্মা।
পদ্মা। আঙ্কেল বাইন মাছ কত করে
তিনটে আছে ভাই, নেন নেবেন।
কেজি হিসাবে নাকি?
কেজি।
কত করে কেজি?
1500 টাকা কেজি বেচছি।
কেজি।
বাইন মাছ 1200 করে, ইসা 1100।
পাইলে না নানি আপনি আজকে বিরাট ঠকায় গেছে, অনেক ঠকায় গেছে। মানে মাছ আছে 2 কেজি 600 টাকা।
জিএল কত টাকা আছে?
জোড়া ভাই 1600 টাকা নেবেন।
1600। ছোট হয়েছে, সাইজ ছোট ছোট।
এই যে ছোট না,
আচ্ছা আচ্ছা, থাক থাক থাক।
দেখছে।
মামা এটা কি মাছ? সমুদ্রে না? কত করে কেজি? 300 টাকা কেজি, 250 টাকা রাখতে পারবো বাইলা সমুদ্রের বাইলা।